ডিনারে অন্যরকম খেতে মন চাইলে বানিয়ে নিতে পারেন বাড়িতেই এই রকম পনির সাসলিক। একদম রেস্টুরেন্ট স্টাইল বানিয়ে নেওয়া যায়, অথচ খেতেও কিন্তু সুস্বাদু হয়। গ্যাস ওভেনেই বানিয়ে নেব এই ধরনের পনির সাসলিক, যেটা খেতে কিন্তু অতুলনীয় হবে। আর ভাত রুটির বদলে একটু অন্যরকম খাওয়াও হবে। বাচ্চা থেকে বড় সকলেই বেশ পছন্দ সহকারে আনন্দের সাথে খেয়ে ফেলবে। এর জন্য প্রথমে পনিরটা আর পনিরের সাথে সবজিগুলো আমি ম্যারিনেট করে রাখবো। নিয়ে নিচ্ছি জল ঝরানো টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। আর নিয়ে নেব কিছুটা চাট মশলা, আর নেব তন্দুর মশলা, যেটাতে একটু স্বাদটা আর একটু পরিবর্তিত হবে, ভালো লাগবে খেতে। শেষকালে নিলাম একটু গরম মশলা গুঁড়ো আর একটা সস, পিৎজা পাস্তা সসটাই এখানে ব্যবহার করেছি, যার সস থাকবে সেটাই ব্যবহার করবেন। হাতে একটু জোয়ান নিয়ে সেটাও গুঁড়ো করে দিলাম, আবার হাতে একটু কসুরি মেথি নিয়ে সেটাও গুঁড়ো করে দিলাম। সাথে দিয়ে দিলাম আমি দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিলাম একটু তেল, মানে সর্ষের তেল, যেটা আমি তড়কা পানে ভালো করে গরম করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এই মশলার মধ্যে ঢেলে নিয়েছি। খুব ভালো করে এবার এই সব কিছু মিলিয়ে মিশিয়ে নেব। তারপর পনির সমেত যেসব সবজির ব্যবহার করব সবগুলোই আমি এর মধ্যে ম্যারিনেট করে নেব। নিয়ে নিচ্ছি এর মধ্যে একটু বড় করে কাটা পনির, একটু বড় করে মোটা করে আমি কেটে নিয়েছি পনিরগুলো। আর নিয়ে নেব কিছু সবজি। পনিরটা প্রথমে আমি ভালো করে মশলার মধ্যে কোট করে নিচ্ছি। তারপর নিয়ে নেব একে একে কিউব করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এবার সব কিছু খুব ভালো করে মশলার মধ্যে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে সব কিছু বেশ ভালো মতো মশলাতে কোট হয়ে যায়। এইভাবে ম্যারিনেট করে যদি সকালে রেখে দেন তাহলে রাতে কিন্তু কাজটা অনেকটা কম হয়ে যায় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। একটু বেশিক্ষণ ম্যারিনেট করা থাকলে মশলাগুলো বেশ সুন্দর সবজি আর পনিরের মধ্যে ঢুকে যায়, যেটা খেতে খুব ভালো লাগে আর করতেও খুব কম সময় লাগবে। এই অবস্থায় পুরোটা আমি কোট করে নিয়েছি, ভালো করে উল্টে পাল্টে মেখে নিয়ে এরপর ঢাকা দিয়ে আমি ফ্রিজেতে রেখে দিয়েছিলাম প্রায় চার পাঁচ ঘন্টা। তারপর রাতের বেলায় তৈরি করার আগে আমি তড়কা প্যানেতেই একটুখানি বেসন খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি দু চামচ ভর্তি এখানে বেসনের আমি ব্যবহার করব। ম্যারিনেট করা পনিরটা আর সবজিটা আমি বার করে নিয়েছি। এবার ওর ওপরেই আমি মোটামুটি দু চামচ ভর্তি বেসন দিয়ে দিলাম, ভাজা বেসন দিয়ে দিলাম। বেসনটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে ধৈর্য সহকারে, যাতে পুড়ে না যায় আর কাঁচাও যাতে না থাকে। এবার বেসনটা দিয়ে খুব ভালো করে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার আর কিছু মেশানোর নেই, সব কিছুই সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এবারে স্টিকগুলো নিয়ে নিচ্ছি। এখানে যদি কাঠের স্টিক থাকে তাহলে সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এগুলো ছিল তাই আমি এটার ব্যবহার করেছি। একে একে আমি গেঁথে নিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, পনির। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে যাতে কোনো কিছুই ভেঙে না যায়। করতে সকলেই জানি, কিন্তু কাজটা ধৈর্যের সাথে করলে কাজটা বেশ সুন্দরভাবে করা যাবে, নিটলি করা যাবে। সুন্দর করে আমি সব কিছু একটা একটা করে গেঁথে নিচ্ছি। তারপর আমি চলে যাব গ্যাসের ফ্লেমটা অন করে দিতে। এই রান্নার ম্যারিনেশনটাই মূল জিনিস। মশলাগুলো ঠিকঠাক পরিমাপে দিতে হবে আর সব কিছু মশলা ব্যবহার করতে হবে যাতে টেস্টটা ভালো হয়। আর ম্যারিনেশনটা একটু বেশিক্ষণ ধরে করলে অটোমেটিক্যালি খেতেও কিন্তু ভালো হবে, করতেও বেশি সময় লাগবে না। সব কিছু সুন্দরভাবে আমি একে একে গেঁথে নিচ্ছি। একটা স্টিক গেঁথে আমি দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরা সুন্দর করে গেঁথে নিয়েছি। দেখুন মোটামুটি সবগুলো আমার গাঁথা হয়ে গেছে। কেমন লাগছে দেখতে। আমার এই কটাই তৈরি হয়েছে। এবার একে একে এগুলো আমি তেল বা বাটারে ভেজে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যান প্রথমে নিয়ে নেব। ভাজাটা বা সাসলিক বানানোর লাস্ট পর্যায়ে যেটা, এখানে আপনারা বাটারের ব্যবহারও করতে পারেন, আবার সাদা তেল বা ভেজিটেবল অয়েলেরও ব্যবহার করতে পারেন। আমি একটু বাটারের ব্যবহার করেছি। বাটারটা দিলে অবশ্যই খেতে একটু বেশি ভালো হবে। একটু বাটার নিয়ে নিয়েছি আমি, এখানে প্রায় দেড় চামচ মতো বাটার নিয়েছি। বাটারটা একটু গরম করে নিয়ে এক একটা স্টিক আমি এর ওপর সাজিয়ে দিচ্ছি। এক একটা পিঠ আমি সুন্দরভাবে করে নেব। উল্টে পাল্টে আমি সব পিঠগুলো একটু ভালো করে করে নেব। আর যে বাটারটা সাইডে রয়ে গেছে সেগুলো আমি এই পনির বা সবজিগুলোর ওপরে এইভাবে একটা ব্রাশের সাহায্যে ওপরে লাগিয়ে দেব। একটু বাটারগুলো লাগানো হলে বেশ সুন্দরভাবে ভাজা যাবে আর খেতেও বেশ সুস্বাদু হবে। সুন্দর করে বাটারটা আমি একটু একটু করে ব্রাশের সাহায্যে এর ওপরে লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবো, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এক একটা দিকে একটু ঝলসানো হলে কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগে। যেহেতু এটা পনির সাসলিক, এই জন্য একটু ঝলসানো ব্যাপার হলে এগুলো খেতে মন্দ লাগে না। এক পিঠটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা হওয়ার জন্য। এবার এই পিঠটাও আমি সুন্দর করে করে নেব। তবে উল্টাতে একটু অসুবিধা হলে একটা চামচের ব্যবহার করতে পারেন এক্ষেত্রে। এই যে আমি যেমন একটা চামচের সাহায্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি, এতে কাজটা অনেকটাই সহজ হবে। এই দেখুন একটা চামচের সাহায্য নিয়েছি এক্ষেত্রে, উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে কিন্তু সব দিকটাই বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটু ঝলসে ঝলসে গেছে ঠিকই, তবে খেতে কিন্তু মন্দ লাগে না, এটা খেতে ভালোই লাগে। আমার মেয়ে আবার একটু বেশি ঝলসানো পছন্দ করে।
দুটো দিকই যখন উল্টে পাল্টে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন শেষকালে একটা কাজই বাকি থাকবে, একটু স্মোকি ফ্লেভার। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কাঠকয়লা নেই, তাই আমি স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটুখানি আবার এই স্টিকগুলো পনির সমেত বা সবজি সমেতই আমি সুন্দর করে ঝলসে নেব। এই যে আমি একটা জালির ব্যবহার করেছি, যেগুলো মোটামুটি সকলের বাড়িতেই থাকে, যেটা দিয়ে পোড়া মানে বেগুন পোড়ার বা টমেটো পোড়া এইসব করা হয়, সেরকম একটা জালির ওপরে আমি এই স্টিকগুলো একে একে সাজিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে আরও একবার সুন্দর করে ঝলসে নেব। এতে স্মোকি ফ্লেভারটা বেশ সুন্দরভাবে চলে আসবে কয়লা ছাড়া। তবে যাদের কাছে কয়লা আছে তারা কয়লার ব্যবহার করতে পারেন। যে কোনো একটা পাত্রের মধ্যে এগুলো রেখে একটা ছোটো বাটিতে কয়লা নিয়ে তার উপর এক চামচ ঘি দিয়ে পাত্রটা ঢেকে দেবেন, সুন্দর স্মোকি ফ্লেভার কিন্তু চলে আসবে। আর যাদের বাড়িতে কয়লা নেই তারা এইরকম উপায়ে খুব সহজেই কিন্তু স্মোকি ফ্লেভার দিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পনির সাসলিক। সাথে স্যালাড কেটে নিন আর সস নিয়ে নিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।